প্রিয় দর্শকবৃন্দ, অর্পিত সম্পত্তির লিজ নাম পরিবর্তন সহ লিজ নবায়ন সম্পর্কে কথা বলবো আজ এই ভিডিওর মাধ্যমে। তো এখন আপনারা যখন একটা অর্পিত সম্পত্তির লিজের নাম পরিবর্তন বা নবায়ন করবেন তখন আপনারা কোথায় কিভাবে করবেন কথা বলবো সে প্রসঙ্গে। তো এখানে দেখুন, আমি এখানে একটা প্রজ্ঞাপন এখানে আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি। তো এখানে লেখা আছে যে সেবা প্রদানের পদ্ধতি। তো উপজেলা রাজস্ব সার্কেল ভূমি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয়ে লিজ নবায়নের আবেদন প্রাপ্তির পর উপজেলার ক্ষেত্রে ইউনিয়ন ভূমি অফিস বা সহকারী কর্মকর্তা বা সার্ভেয়ার বা পৌরসভা সিটি কর্পোরেশন এবং সিটি কর্পোরেশন এলাকার জন্য এখানে এলাকা ভাগ ভাগ আছে, তথা উপজেলার ক্ষেত্রে হলো ইউনিয়ন ভূমি অফিস সহকারী কর্মকর্তা সার্ভেয়ার। তো এখানে ইউনিয়ন ভূমি অফিসের ইউনিয়নের ক্ষেত্রে আপনাকে হলো এসি ল্যান্ড, উপজেলার ক্ষেত্রে হলো এসি ল্যান্ড এবং ইউনিয়ন ভূমি অফিস সহকারী কর্মকর্তা যে সার্ভেয়ার থাকবে সে বরাবর। পৌরসভা সিটি কর্পোরেশনের এলাকার ক্ষেত্রে কানুনগো সার্ভেয়ার দ্বারা সরজমিন তদন্ত ও প্রতিবেদন নেওয়া হয়। তাহলে যদি উপজেলার আওতাধীন হয় তাহলে সেক্ষেত্রে ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তা বা ইউনিয়ন ভূমি অফিসের যে সার্ভেয়ার থাকে তার মাধ্যমে এক প্রতিবেদন নেওয়া হয়। আর যদি সিটি কর্পোরেশন বা পৌরসভা হয় সেক্ষেত্রে কানুনগো অথবা সার্ভেয়ার দ্বারা সরজমিন তদন্তের প্রতিবেদন নেওয়া হয়। তাহলে অবশ্যই এখান থেকে আপনারা জেনে গেলেন যে অর্পিত সম্পত্তির লিজ নবায়নের জন্য আবেদন করলে আপনার যে তদন্ত বা যে প্রতিবেদনটা নেওয়া হবে, যে তদন্তটা নেওয়া হবে, তারা এই তদন্তটা আসলে কারা করবে এ বিষয়ে আপনারা ক্লিয়ার। তো পরবর্তীতে যে বিষয় সেটা হলো প্রতিবেদন প্রাপ্তির পর পূর্বোক্ত লিজ গ্রহীতা ও আবেদনকারীকে শুনানির জন্য দিন তারিখ ধার্য করে পক্ষগণকে নোটিশ প্রদান করা হবে। তথা যখন সরজমিন তদন্ত হবে, তদন্ত হওয়ার পর যিনি লিজ নিচ্ছে তাকে কীভাবে শুনানির জন্য দিন তারিখ ধার্য করে তাকে নোটিশ করা হবে এবং ধার্য তারিখে শুনানি গ্রহণ ও রেকর্ডপত্র যাচাই বাছাই ও মূল্যায়ন পূর্বক অনুমোদনের জন্য উপজেলার ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার, পৌরসভা ও বা সিটি কর্পোরেশন এলাকার ক্ষেত্রে জেলা প্রশাসকের অনুমোদন গ্রহণ করা হবে। তথা যদি সেটা উপজেলা আওতাধীন হয় তাহলে সেটা উপজেলা নির্বাহী অফিসার বরাবর সেটা আবেদনের জন্য, সেটা অনুমোদনের জন্য আবেদন করা হবে। আর যদি পৌরসভা বা সিটি কর্পোরেশনের জন্য হয় তাহলে জেলা প্রশাসকের অনুমোদন গ্রহণের জন্য গ্রহণ করা হবে।
উপজেলা নির্বাহী অফিসার পৌরসভা বা সিটি কর্পোরেশন এলাকার ক্ষেত্রে প্রশাসনে জেলা প্রশাসকের অনুমোদন গ্রহণ করা হয়। তো অনুমোদনের পর লিজ মানি পরিশোধের জন্য লিজ গ্রহীতাকে পত্র দেওয়া হবে। তথা যখন একটা লিজ নবায়ন বা পরিবর্তনের যখন অনুমোদন দিবে তখন কি করা হবে, তাকে লিজের যে টাকাটা বা সেটা পরিশোধ করার জন্য তাকে নোটিশ দেওয়া হবে বা পত্র দেওয়া হবে। সে সেই মোতাবেক কি করবে, তার লিজের যে টাকাটা সেটা জমা দিবে। তো এখন এই লিজ নবায়ন করতে আসলে কতদিন সময় লাগে? তো লিজ নবায়ন করতে সাধারণত 30 থেকে 45 দিন সময় লাগে, প্রযোজ্য হবে। এবং প্রয়োজনীয় ফি যদি কৃষি জমি হয় তাহলে 20, অকৃষি হলে 80 টাকা, শিল্প বাণিজ্যিক হলে 120 টাকা, আবাসিক হলে 6 টাকা। পৌরসভা এলাকার ক্ষেত্রে কৃষি জমি 50 টাকা, অকৃষি জমি 200 টাকা, শিল্প বা বাণিজ্যিক 250 টাকা, আবাসিক 15 টাকা। এখানে আবাসিকের ক্ষেত্রে বর্গফুট এখানে নির্ধারণ করা। তো সিটি কর্পোরেশন এলাকার ক্ষেত্রে ঢাকা ব্যতীত অকৃষি জমি 384 টাকা, শিল্প বাণিজ্যিক 480 টাকা, আবাসিক 39 টাকা। সিটি কর্পোরেশন এলাকা ঢাকা উত্তর ও দক্ষিণের ক্ষেত্রে অকৃষি জমি 560 টাকা, শিল্প বাণিজ্যিক 700 টাকা, আবাসিক 56 টাকা। তো এখন সেবা প্রাপ্তির স্থান উপজেলা রাজস্ব সার্কেল ভূমি অফিস 1 নম্বর, 2 নম্বর হলো জেলা সদর বা পৌরসভা বা সিটি কর্পোরেশন এলাকার জন্য জমির ক্ষেত্রে জেলা প্রশাসকের কার্যালয়। তো দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা কর্মচারী সহকারী কমিশনার ভূমি ও এবং উপজেলা নির্বাহী অফিসার এবং অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব তথা এই কাজগুলো যারা করবে বা এই কাজগুলো যারা অনুমোদন দিবে বা যাদের অনুমোদনের ভিত্তিতে এই কাজটা করা হবে সেটা হলো সহকারী কমিশনার ভূমি তথা এসিল্যান্ড, উপজেলা নির্বাহী অফিসার এবং অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব। এবং প্রয়োজনীয় কাগজপত্র, এখানে কি কি কাগজপত্র আপনাকে দিতে হবে সেটা লিজ গ্রহণ বা নবায়নের জন্য আবেদনপত্র তথা আপনি যে লিজ গ্রহণ করছেন বা সেটা যে নবায়ন করছেন, যদি আপনি আগে থেকে যদি লিজ নিয়ে থাকেন সেটাকে যদি আপনি আবার নবায়ন করে থাকেন তাহলে সেভাবে, যদি আপনি লিজ গ্রহণ করে থাকেন তাহলে আপনি লিজ গ্রহণের জন্য আবেদন করবেন, আর যদি আগেই আপনি উক্ত জমিটি লিজ নিয়ে থাকেন তাহলে আপনার সেটাকে আবার নতুন করে কি করতে হবে, নবায়ন করতে হবে। তো আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র বা আবেদনকারীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি তথা আবেদনকারীকে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন দিতে হবে এবং আবেদনকারীকে কি করতে হবে, যে পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। পূর্বে লিজ মানি প্রদানের রসিদ বা কপি, যদি আপনার আবেদনটা যদি নবায়ন হয় তথা আপনি আগে নিছিলেন, ওই আগে যে লিজটা নিছিলেন সেটাকে আপনি আবার নবায়ন করতে চান, তো সেক্ষেত্রে পূর্বে যে লিজটা নিছিলেন তার মানি প্রদানের যে রসিদটা সেটা আপনাকে সেখানে দিতে হবে। লিজের মৃত্যুতে ওয়ারিশগণ আবেদন করলে ওয়ারিশ সনদ। এখন আপনি লিজের মৃত্যুতে এখন আপনি লিজ নিছিলেন, এখন আপনার ওয়ারিশগণ আপনার নামটা পরিবর্তন করে আপনাদের ওয়ারিশদের নামে নিবে, তো সেক্ষেত্রে ওয়ারিশ সনদ প্রযোজ্য হবে। একাধিক ওয়ারিশের মধ্যে একজন আবেদন করলে অন্যদের অনাপত্তিত পত্র, তথা এখানে যে বিষয়টা বলছে সেটা হলো যদি আপনাদের যদি একাধিক যদি ওয়ারিশ রেখে যদি কোনো লিজ নেওয়া ব্যক্তি যদি মারা যান, তো সেক্ষেত্রে যদি একজন আবেদন করেন তো সেক্ষেত্রে বাকি যে ওয়ারিশ তাদের যে পরিপত্রটা লাগবে সেটা হলো যে আপত্তি নাই, যে তাদের কোনো আপত্তি নাই, তথা না দাবি একটা পরিপত্র লাগবে, এটা হলো একটা বিষয়। না হলে সবার নাম বা সকল ওয়ারিশদের নাম সেখানে থাকতে হবে বা সকল ব্যক্তিদের নামে ওয়ারিশন সার্টিফিকেট সহ সেখানে থাকতে হবে, যাতে সবার নামে হয়। আর যদি একজন ব্যক্তির নামে হয় তাহলে অনাপত্তিতে তাদের কোনো আপত্তি নাই, যে এই ওয়ারিশ এই যে লিজ নবায়নের জন্য তাদের কোনো আপত্তি নাই, সে মর্মে একটা পরিপত্র সেখানে দিতে হবে। এবং সেবা প্রাপ্তির শর্তাবলী কি, যে সেবা প্রাপ্তির শর্তাবলী হলো যে আবেদন করতে হবে এবং দখলে থাকতে হবে। এবং সংশ্লিষ্ট আইন ও বিধি, অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ আইন 2001, ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়াল 1990, ভূমি মন্ত্রণালয়ের 3 ডিসেম্বর 2019 তারিখে এত এত সারণিক নাম্বারের পরিপত্র। এবং সেবা প্রদানে ব্যর্থ হলে প্রতিকার কার্যকরী কর্মকর্তা জেলা প্রশাসক বা অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব। যদি এই আবেদনে যদি কোনো প্রকার ব্যর্থ হন তো সেক্ষেত্রে কী হবে, সেবা প্রদানে যদি ব্যর্থ হয়, যদি এখানে যদি এই সেবাটা দিতে যদি কোনো প্রকার ব্যর্থ হয় তো সেক্ষেত্রে কোথায় যেতে হবে, জেলা প্রশাসক বা অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব। তো এখন এই যে কাজটা যে করা হবে, এই কাজের যে শিডিউলটা বা এই কাজের যে ধাপটা, যেমন আমরা যদি নামজারির একটা প্রসেস আমরা দেখি তো সেখানে আমরা এরকম একটা ফরম্যাট দেখতে পাই যেখানে বিভিন্ন স্টেপ বাই স্টেপ আসলে কার্যক্রমগুলো করা হয়। তো এখানে অনুরূপভাবে আপনারা কিন্তু বিভিন্ন ধাপ দেখতে পাচ্ছেন। তো এখানে ধাপের সংখ্যা হলো 13টি এবং সম্পৃক্ত জনবল হলো এই কাজের জন্য জনবল হলো 5 থেকে 6 জন এবং সময় হলো 30 থেকে 45 দিন। তো এই সকল কার্যক্রমগুলো করে আপনাকে 30 থেকে 45 দিনের ভিতরে আপনার যে লিজের যে আবেদন সেটা নবায়ন বা লিজের যে আবেদন সেটা গ্রহণ করা হবে।